<laughs> কি ভাবছো, আমি কোনো রাজ্যের রানী হয়ে গেছি নাকি? একদমই তাই, আমি কিন্তু রানী হয়ে গেছি। কোথায় জানো? আমাদের বাড়ির। একদমই, আমি আমাদের বাড়ির রানী। আর এটা চলে এসেছি আমি বাহুবলী সেট, হায়দ্রাবাদে রামোজি ফিল্ম সিটির বাহুবলী সেটের। তো এখানে আমি চলে এসেছি। দেখো একটি শর্ট ভিডিও এনেছি তোমাদের জন্য, এটার একটা লং ভিডিও আছে এই চ্যানেলে, তোমরা দেখেছো হয়তো বা দেখতে পাবে। এখন যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে যে বাহুবলী সিনেমাতে যেখানে রাজ অভিষেক হচ্ছিল বল্লাল দেবের, ওই জায়গাটা যেখানে সবাই বসেছিল। আর এটা তোমরা বুঝতেই পারছো, সিনেমা যারা যারা দেখেছো বাহুবলী টু, এই জায়গাটা হচ্ছে বল্লাল দেবের যখন সেই মূর্তিটা ভাঙা হয়েছিল ওই জায়গাটা এটা। আর এরকমই দেখো রাখা আছে মূর্তিটা। সিনেমাতে আরও বড় লাগছিল দেখতে, এটাও এমনিতেও বড়। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, বাহুবলী সেটের ভেতরেই আছে। আর সেখানে দেখো বাহুবলী থালি খাবার জন্য এখানে বসে তোমাদেরকে খেতে হবে। আর এই জায়গাটা তোমরা বুঝতেই পারছো কোন জায়গা, মাহিষ্মতি নাম ছিল হয়তো রাজ্যটার, আমিও ভুলে গেছি। ভীষণ পপুলার সিনেমা বাহুবলী, বাচ্চাদের থেকে বড়রা সবাই কিন্তু ভালোবাসে বাহুবলী সিনেমা। আর প্রভাস সাথে অনুষ্কা শেট্টি এত সুন্দর অভিনয় করেছে এবং প্রত্যেকটি চরিত্র এত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে যে সিনেমার প্রত্যেকটা অংশ সত্যি আমাদের মনে থেকে যাবে সারাটা জীবন। তো এই জায়গাটাও দেখো ভীষণ সুন্দর জায়গা, তোমরা সবাই দেখেছো সিনেমাতে। তো যারা যারা তোমরা আসবে এখানে ঘুরতে অবশ্যই বাহুবলী সেটে কিন্তু আসতে ভুলবেই না। আর সত্যি খুব সুন্দর জায়গা। আর রামোজি ফিল্ম সিটিতেই রয়েছে ইউরোপিয়ান একটি সিটি। আর সেখানে দেখো ভিডিও করতে আমার কি অবস্থা, খালি সবার গায়ের মধ্যে আমার হাত চলে যাচ্ছে। তো এটার একটা বড় ভিডিও আছে, তোমাদেরকে এনে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।